কি পিঙ্কি পিঙ্কি লাগতেছে না? এটা আসলে পিঙ্কি না, এটা হচ্ছে গ্রে এবং পিঙ্ক কালারের সংমিশ্রণের একটা বাইক। কিন্তু এই কম্বিনেশনটা কিন্তু বাইকটাকে খুবই জোস করে তুলেছে। আমার কাছে পার্সোনালি কালারটা ভালো লেগেছে, এখন কার কি লাগে এটা বলা যায় না। এই বাইকটা সদ্য আনঅফিসিয়ালি লঞ্চ হওয়া একটা বাইক, এটা হচ্ছে R15 version 4 Indian, এবং এই বাইকটা কিন্তু BS7। হ্যাঁ, সো এই BS7 এর নতুন যে কালারটা লঞ্চ হয়েছে বাজারে, এটা আমাদের বিএসবি মার্টে অলরেডি আবার ইউজ চলে আসছে। মাত্র 2600 কিলোমিটার চলা এবং 49 সিরিয়াল লেটেস্ট নাম্বার। সো আজকে টুকটাক এই বাইকটা নিয়ে কথা বলবো, এটা আউটলুক এবং কীরকম ফ্রেশ আছে এবং কত টাকা হলে আপনারা বিএসবি মার্ট থেকে ইউজ কিনতে পারবেন, এটা নিয়ে কথা বলবো। সো চলেন দেরি না করে আগেই। সো BS7 এর এই বাইকের মিটারটা কিন্তু আগের মতোই পাবেন, কারণ আপনারা কিন্তু জানেন যে BS7 V4 এর ক্ষেত্রে মিটারের কোনো পরিবর্তন করে নাই, এম সিরিজে পরিবর্তন করছে। সো ঠিক আপনারা BS6 এর মতো আগের মিটারটাই আপনারা এই বাইকে পেয়ে যাবেন। এরপর যদি বডি ইন্ডিকেটরের কথা বলি, বডি ইন্ডিকেটর কিন্তু BS6 এর মতোই রেখেছে, যদিও আমরা জানি BS7 যেটা এম সিরিজ, ওইখানে কিন্তু আবার বডি ইন্ডিকেটরও পরিবর্তন করা হয়েছে। সো BS7 এবং BS6 এর মধ্যে তফাৎ ছিল কয়েকটা বিষয়েই, এবং ইঞ্জিন কিন্তু BS7 করা হয়েছে V4 এর ক্ষেত্রেও, কিন্তু V4 এর ক্ষেত্রে যেই পরিবর্তনগুলো করা হয়নি, অর্থাৎ V4 BS7 এর ক্ষেত্রে যে পরিবর্তনগুলো আনা হয়নি সেটা হচ্ছে মিটারে, বডি ইন্ডিকেটরে এবং টুকটাক কিছু বিষয়ে। এছাড়া এম সিরিজে কিন্তু পুরোপুরি পরিবর্তনটা করা হয়েছে। আবার এই বাইকের সাথে কিন্তু কুইক শিফটারটাও অ্যাড করা হয়েছে। আবার আমরা দেখেছিলাম যে ব্ল্যাক কালার যে V4 গুলো ছিল BS7 হওয়া সত্ত্বেও কিন্তু ওইটাতে কুইক শিফটার ছিল না, বাট এই বাইকে আপনারা পেয়ে যাচ্ছেন আবার কুইক শিফটার। সো এই ছিল মোটামুটি এই কালারের যে কি কি পরিবর্তন আগের কালার থেকে। তো নতুন করে বলতে পারি যে এই নতুন লঞ্চ হওয়া গ্রে এবং পিঙ্ক কালারের সংমিশ্রণে যে বাইকটা, এটাতে কিন্তু আপনারা কুইক শিফটার পাচ্ছেন, যেটা আগের V4 সিরিজগুলোয় BS7 সিরিজগুলোয় ছিল না। সো এই হচ্ছে মোটামুটি পরিবর্তন, বাকিটা আপনারা এসে দেখে বুঝে নেবেন। আর বাইকের আউটলুক হচ্ছে একদমই ফ্রেশ, তেমন কোনো মেজর স্ক্র্যাচ বা স্পট আমি দেখতে পাচ্ছি না, এবং সব কিছু ওভারঅল ঠিক আছে। আপনারা জানেন যে বিএসবি মার্টে 100% অথেন্টিক বাইকগুলো সেল করা হয়, এবং ইনশাল্লাহ এটা আপনারা একটা বেস্ট প্রাইসে বিএসবি মার্ট থেকে পেয়ে যাবেন, নতুন বাইকের থেকে অনেক কম দামে। তো চলে আসেন বিএসবি মার্টে এই ধরনের ইউজড বাইক বাই সেল অথবা এক্সচেঞ্জ করার জন্য।